হাঁড়িটা কিন্তু জাস্ট এলো, আমি যখন এসেছিলাম তখন হাঁড়িটা সবে এলো, ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠা দেখে বুঝতেই পারছেন একদম গরম হাঁড়ি, কিন্তু অটোমেটিক হাফ খালি হয়ে গেছে। আবার চলে এসেছি হাবড়া স্টেশনে বাচ্চার কাছে, মানে বিজু, বিজুর কাছে। ওর ভালো নাম বিজু বণিক, তাই তো?
হ্যাঁ,
তো বাচ্চা নামে পরিচিত, আপনারা সকলেই কম বেশি ওকে চেনেন। তো আজকে আবার চলে এসেছি, এখন এসেছি ওর বিরিয়ানির ক্রেজ কতটা আছে সেটা দেখার জন্য। ওর পাশেই আমি দাঁড়িয়েই বলছি, সত্যি কথা বলতে এই যে ভেতরে দেখুন কত লোক এখনো খাচ্ছে, বসে খাচ্ছেন। আর এটা কত নম্বর হাঁড়ি চলছে ভাই?
চার।
চার। মানে ক্রেজ কিন্তু আস্তে আস্তে বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। ক্রেজ তখনই বাড়ে যখন খাবার কোয়ালিটিটা সেম থাকে কিংবা আরো বেশি বেটার হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা এবার বলো তোমার দাম টাম কি আছে?
দাম আগে ছিল পঁয়ষট্টি টাকা, চার মাস হয়েছে দাম বাড়িয়েছি, সত্তর করা হয়েছে এখন।
হুম, আমি তো পঁয়ষট্টি এসেছিলাম।
হ্যাঁ, তুমি লাস্ট যেবার এসেছিলে তখন ছিল পঁয়ষট্টি টাকা, তারপর থেকে দাম একটু বাড়ানো হয়েছে, পাঁচ টাকা বাড়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। মাটন কি শুরু করেছো?
না,
এখনো শুরু করতে পারোনি?
মটন হবে, আমাদের একটা আউটলেটের জায়গার খোঁজ চলছে, আউটলেটটা হলে ওখানটা মটনটাই হবে।
আচ্ছা, মানে এখানে জায়গাটা যেহেতু ছোট ওই জন্য না প্রবলেম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকে বসতে পারে না, ফেরত চলে যায়।
সেই তো।
হুম,
এখানে এখন কি কি আছে? চিকেন বিরিয়ানি আছে আর আলু বিরিয়ানি,
chicken biryani, আলু বিরিয়ানি আর চিকেন চাপ হবে।
চিকেন চাপ আর ডিম বিরিয়ানি।
চিকেন চাপ, ডিমটা আজকে নেই গো।
মানে করছো তো ওটা?
হ্যাঁ হ্যাঁ, আজকে নেই, মানে ফুরিয়ে গেছে।
ফুরিয়ে গেছে, ডিমটা থাকে ফুরিয়ে গেছে। এটা চার নম্বর বিরিয়ানি। আর আরও বিরিয়ানি কি প্রসেসিংয়ে রয়েছে?
হ্যাঁ, একটা এখনই একটা হারিয়ে আছে আমাদের, চলে এসছে ভ্যান।
তো এখন আরও প্রসেসিংয়ে আছে, একটা অলরেডি বসে গেছে, সেটা আসছে। তো এখন প্রচুর পার্সেল চলছে, তাই তো?
হ্যাঁ,
এখানে বসে যারা খান তো খান, কিন্তু বেশিরভাগটাই চলে যায় পার্সেল। প্রচুর পার্সেল চলছে। মানুষ স্টেশনে জাস্ট ট্রেন আসে, ট্রেনে আসার সঙ্গে সঙ্গে কিন্তু ঝাঁক ঢোকে এখানে। তো যাই হোক, আমি আজকে আরেকবার এখানে টেস্ট করে নিই। খাবার কোয়ালিটি দেখে মনে হচ্ছে যেন মনে হচ্ছে আরও বেটার হয়েছে। কি বলছে লোকে? আরও বেশি ভালো হয়েছে বলছে?
এটা তুমি তুমি খেয়ে বুঝতে পারবে।
আমি খেয়ে বুঝতে পারবো। তো আমাকে একটা প্লেট দিয়ে দাও।
এখনই দিচ্ছি।
আচ্ছা, তোমার এখানে হাফ প্লেট পাওয়া যায় নাকি ফুল প্লেটই?
না না, আমাদের ফুল প্লেটের দাম সত্তর টাকা, আমরা ফুল প্লেট হিসাবে দিই।
ফুল প্লেট সত্তর টাকা।
হ্যাঁ।
একটা লেগ পিস দেখে দিও যদি পাওয়া যায় তো।
হুম,
আলু পড়ে গেছে, এটা কি চর্বি মনে হচ্ছে নাকি আলু?
না না, এটা আলু, আলু।
বাবা, আলুটা এমনভাবে গলেছে ঠিক মনে হচ্ছে চর্বি। হাঁড়িটা কিন্তু জাস্ট এলো, আমি যখন এসেছিলাম তখন হাঁড়িটা সবে এলো, ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠা দেখে বুঝতেই পারছেন একদম গরম হাঁড়ি, কিন্তু অটোমেটিক হাফ খালি হয়ে গেছে। বাহ বাহ বাহ, চলে এসছে আরেকটা হাঁড়ি। কিন্তু এই হাঁড়িটা কি এখনো তুলে নেবে? তোমার তো এটা শেষ হয়নি, একটু বাদে তুলবে, একটু বাদে।
আর পাঁচ দশ মিনিট, পাঁচ দশ মিনিট, পাঁচ দশ মিনিট বাদে। হুম,
এই যে, thank you ভাই।
welcome.
একটা চামচ হবে?
চামচ ভাই বের করতে।
একটা চামচ দাও।
মুছে দে, মুছে দে চামচ।
হুম, হাত ধোয়ার সমস্যা হবে, তো ওই জন্য আমি একটা চামচ চেয়ে নিলাম ভাইয়ের কাছে। Thank you. একটা চামচ দিয়ে দিয়েছে ও। আচ্ছা, এই যে আলু দেখিয়ে দিলাম, আলুটা না হেভি নরম। এই যে আলুটা তো বুঝতেই পারছেন যে কি পরিমাণ নরম। জাস্ট একটা করে প্রেস করছি আর ঠিক এ হয়ে যাচ্ছে। আর এটা তো দিয়েছে, আমি হাত দিতে পারছি না, প্রচন্ড গরম তো। এই যে একটা বড় সাইজের লেগ পিস দিয়েছে, তো এই বড় সাইজের একটা লেগ পিস, আলু, স্যালাড, এই দিয়ে কিন্তু এই প্লেটটার দাম হলো জাস্ট সত্তর টাকা। স্বাভাবিক সবকিছুর দাম বেড়েছে, তো বিরিয়ানির দামটা বাড়বে, এটা তো খুব স্বাভাবিক কথা। আরেকটা স্পেশাল ব্যাপার হলো, এমনি ঘি সবাই ইউজ করেন, কিন্তু এ বাচ্চা কিন্তু বিরিয়ানির ওপর যে সাদা রঙের ঘি ইউজ করছে, দেখে আমি একটু অবাক হলাম, জিজ্ঞেস করলাম, তো ওটা মোষের মোষের দুধের ঘি এটা ইউজ করে, ওই জন্য সাদা।
সতেরো মাল তো আমি বোধহয় দিইনি, লাস্ট মাল যেটা গেছিলাম দিইনি তোদের।
হুম,
তাহলে আগেকার মাল ছিল বোধ হয়, আগে
সত্যি কথা বলতে সত্তর টাকা হিসেবে রাইস, আলু, একটা বড় পিস চিকেন দিয়ে সত্তর টাকা, এটা কিন্তু খুব রিজনেবল প্রাইস। তাই জন্য এখানে বহু মানুষ আসেন, যারা সাপোর্ট করতে পারেন না, যারা সাপোর্ট করতে পারেন না তারাও এখানে অ্যাটলিস্ট সত্তর টাকা দিয়ে একটু বিরিয়ানি খেতে পারেন। বড় দোকানে অনেকেই দুশো টাকা দিয়ে কিন্তু অনেকেই কিন্তু পারে না, দুশো আড়াইশো টাকা দিয়ে বিরিয়ানি খেতে পারে না, কিন্তু এখানে সত্তর টাকায় যে বিরিয়ানিটা দিচ্ছে রিয়েলি টেস্টি। আর হ্যাঁ, আগের থেকে টেস্ট অনেকটাই ভালো হয়েছে, আরও ভালো হয়েছে। আগেও কিন্তু টেস্ট খারাপ ছিল না, টেস্ট ভালো ছিল। আর টেস্ট ভালো হয়েছে বলেই ভিড় দেখুন, প্রায় সাড়ে চারটে বাজে এখনো, কিন্তু এখনো মানুষের ভিড় কিন্তু এখানে ঝরে পড়ছে। এই যে এখানে দেখুন চিকেনটা কিন্তু জাস্ট আলু যেরকম নরম, চিকেনটাও কিন্তু সেই রকম নরম, আর সঙ্গে পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে, রাইস এতটা, তা চিকেন সমস্ত কিছু নিয়ে সত্তর টাকা। আমরা দোকানে গেলে কিন্তু দুশো আড়াইশো কমে আমরা দুশো টাকায় দুশো টাকা chicken biryani মিনিমাম পাওয়া যায় সব জায়গায়। তো সেই তুলনায় এখানে সত্তর টাকায় যা দিচ্ছে এনাফ। দুশো টাকা কিন্তু সত্তর টাকায় হাবড়া স্টেশনেই একমাত্র পাবেন। হুম, একদম নরম, তুলতুল করছে, আর সেই রকম একদম ড্রাই নয় মাংসটা, ওভার কুক নয়, দেখেই বুঝতে পারছেন ভেতরটা বেশ জুসি রয়েছে।
এত গরম, কথা বলতে পারছি না, মুখে ঢুকে গেছে। আগের বারে এসেছিলাম তখন কিন্তু মিঠা আতরের পরিমাণটা একটু বেশি ছিল, কিন্তু এবারে সব পরিমাণ ঠিক আছে। আর খাবার কোয়ালিটি কিন্তু মানে খাবার টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে গেছে। যাই হোক, বাচ্চা বিরিয়ানি সত্তর টাকার chicken biryani কিন্তু রেকমেন্ড করা যেতেই পারে। আপনাদের বাড়িতে কাছাকাছি যারা থাকেন তারা সবাই এসছেন মোটামুটি, আর যারা আসেননি তারা একবার ভিজিট করতে পারেন। ট্রেন থামলেই প্রচুর পার্সেল যাচ্ছে আর প্রচুর মানুষ কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এরপরে ভেতরে জায়গা খালি হলে যাতে ঢুকতে পারে। প্রচুর মানুষের ভিড় কিন্তু পরপর এসেই যাচ্ছে। আর হাঁড়ির পর হাঁড়ি, একটা হাঁড়ি ওখানে চলছে, এই যে একটা হাঁড়ি অলরেডি এখানে ফুল হাঁড়ি এখানে লোড, ওটা আরেকটুখানি শেষ হলেই কিন্তু এটা বসে যাবে। যাই হোক, হাবড়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে বাচ্চার বিরিয়ানিতে আপনারা যারা আসেননি তারা একবার ভিজিট করে দেখতে পারেন। সত্তর টাকার বিরিয়ানি খেয়ে আশা করি খুব একটা খারাপ লাগবে না, মন ভরে যাবে। তাহলে ভিডিওটাকে শেষ করছি, আমাদের আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
দে, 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 দে।
Hello friend, hello friends.